স্বামী গরিব হলে স্ত্রীর উচিত দুইটি আমল ঘরের মধ্যে বেশি করা তাহলে ওই স্বামীর পরিবার আল্লাহর রব্বুল আলমীর দরিদ্রতা দূর করে দিবেন মনে রাখবেন স্ত্রীর যে রিজিক আল্লাহ রব্বুল্লা আলমিন দান করেন এই রিজিক কিন্তু স্বামীর মাধ্যমে আল্লাহ রব্বুল্লা আলমিন দিয়ে থাকেন কারণ উপার্জন করে স্বামী সুতরাং কোন স্ত্রী যদি দুইটি আমল করে তাহলে তার আমল নামায় তার কপালে যে আল্লাহ অজস্র রিজিকের ব্যবস্থা করে দিবেন এই রিজিকটা স্বামীর মাধ্যমে চলে আসবে যার কারণে স্বামীকে আল্লাহ রবুল্লা আলমিন সে স্বচ্ছলতা দান করবেন এবং যেই ঘরে পড়া হয় ওই ঘরে সচরাচর অভাব হয় না তার মধ্যে এক নাম্বার যে আমলটা এটা হাবিব লেহাবিব সল্লাহামের দেওয়া একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল যেটা এমনি মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি নিজে করে তিনি উপকৃত হয়েছে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা যখন অন্তিম সজ্জায় বাইহাক শরীফে হাদিসতে এসেছে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা অন্তিম সজ্জায় অবস্থায় ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে দেখতে গেলেন ডেকে গিয়ে বললেন ইবনে মাসউদ তোমার ঘরে তো তেমন অর্থনৈতিক স্বচ্ছতা ভালো নয় আমি বাইতুল মাল থেকে কিছু অর্থ সম্পদ দিয়ে দিই যাতে তোমার ভবিষ্যতে তোমার মেয়েরা এটা দিয়ে চলতে পারে তাদের একটা রিজিকের ব্যবস্থা হয় বললেন ওসমান আমার এই জিনিসের কোনো প্রয়োজন নাই কারণ আল্লাহর হাবিব একটি আমল আমার কন্যাদেরকে আমি সব সময় শিক্ষা দিয়েছি ওসমান রাদুল্লাহুল্লাহ বললেন কোন আমল এবনেমা মা বললেন আল্লাহর হাবিব হাবিবাহাম বলেছেন যে ঘরের মধ্যে সুরাতুল ওয়াকিয়া পরা হয় সেই ঘরের মধ্যে কখনো দরিদ্র জোতা সেনা আমার মেয়েদেরকে আমি আদেশ দিয়েছি তারা যেন প্রত্যেক দিন সুরাতুল ওয়াকিয়া পাঠ করে আমার মেয়েরা সুরাতুল ওয়াকিয়া শিখেছে এই সুরা ওয়াকিয়ের উপর তারা আমল করে সুতরাং দরিদ্রতা তাদের আর আসবে না ইনশাল্লাহ আপনার এটা নিয়ে চিন্তা করতে হবে না এবং সৌদানহু এই সাহায্যটা তিনি নেন নাই এবং অরিজিনালি তার মেয়েদেরকে আল্লাহ রব্বুল আলমে স্বচ্ছলতা দিয়েছিলেন দুই নাম্বার যে আমলটা এই আমলটা আল্লাহ হাবিব সালাম জানিয়েছেন এবং কি আমলটা অরিজিনালি আল্লাহ রব্বুল আলম নিজেও জানিয়েছেন এই আমলের কারণে আল্লাহ রব্বুল আলমিন স্বচ্ছলতা দান করেন সেটা হচ্ছে ইস্তেফারে লামন আমরা ইস্তেখ আমলটা অনেকে বুঝি না ইস্ত ফার অনেক গুরুত্বপূর্ণ আল্লাহর হাবিব সাইসলাম ইস্তিক ফারের ব্যাপারে অনেক ফজলত বর্ণনা করেছেন আল্লাহর হাবিব সাইসাললাম জানিয়েছেন লাজিখ ফার ইস্তেখ সাথে যে ব্যক্তি লেগে থাকে ওই ব্যক্তিকে আল্লাহ অব্দুল আলামী তিনটা পুরস্কার দান করেন তার মধ্যে একটা পুরস্কার হচ্ছে অরাজিত হাইসুলা ইহতাসিফ এমন জায়গা থেকে আল্লাহ র আব্দুল রিজিক দেয় যা সে কল্পনাও করে না এমন জায়গা থেকে আল্লাহ রব্দুল আলাম রিজিকের বরাদ্দ করে দেয় যা সে কল্পনাও করতে পারে নাই যে এই জায়গা আল্লাহ রিজিক দিতে পারে সুতরাং মা বোনরা যদি সব অবস্থায় তারা যদি ইসতেক ফারের আমল করতে পারে এই ইসতেক ফারের কারণে তাদের রিজিকে আল্লাহ রব্বুল আলমিন প্রাচুর্যতা দান করবেন এবং এই প্রাচুর্যতার অংশ তার স্বামীর মাধ্যমে আল্লাহ রাবুল আলমিন দিয়ে দিবেন সুতরাং তাদেরকে আল্লাহ রবুল্লা আলমিন এই বারাক্কা দান করবেন মনে করবেন মনে রাখবেন রিজিকের একচ্ছত্র মালিকানা কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের হাতে আল্লাহ রব্বুল আলমিন যাকে চান অগণিত অসংখ্য রিজি আল্লাহ রব্বুল আলমিন দান করে দেয় এবং কি আল্লাহ রব্বুল আলমিন ছাড়া পৃথিবীতে কেউ